ভাই, এবার আপনি কাকে ভোট দেবেন?
আমি এবার কাউকে ভোট দিব না।
রিসেন্টলি এই ভিডিওগুলো বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে। তো ai দিয়ে কীভাবে আপনারা এই ভিডিওগুলো বানাবেন, তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখা দেব। তো এই জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি আমার ফোনে ক্রোম ব্রাউজারে যাচ্ছি, আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা সার্চ করব এআই স্টুডিও। এআই স্টুডিও দিয়ে আমরা সার্চ করব। তারপর দেখতে পাচ্ছেন গুগল এআই স্টুডিও, এখানে আমরা ক্লিক করে দেব। এখন আপনাদের সামনে এআই সাইটতে ওপেন হয়েছে। তো এখন আমরা বাম পাশে উপর দিকে থ্রি ডট থ্রি লাইন আসছে, তো তিনটা লাইন এখানে আমরা এখন ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চ্যাট স্ট্রিম জেনারেস মিডিয়া, তো এটাই আমরা এখন ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখতেছেন কিছু অপশন আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিইও, আমরা এই ভিইও লেখা এখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে আসার পরে এখন আমরা ডেস্কটপ সাইটটা অন করে নেব। তো এখন আমি এখানে টিক মার্ক দেব, আপনারাও ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন এই ডান পাশের সাইডে আসবেন, একটু জুম করবেন। জুম করার পর দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও। তো আপনারা রেশিও একটা হচ্ছে ষোলো is to nine ইউটিউবের জন্য, আর একটা হচ্ছে টিকটক বা শর্ট ভিডিওর জন্য নাইন is to ষোলো। তো আপনারা যে এটার জন্য ভিডিও বানাবেন সেটা রেখে দেবেন। ইউটিউবের জন্য বানালে পরে ষোলো is to nine, তারপরে নাইন is to ষোলো, তারপর হচ্ছে ভিডিও ডিউরেশন, এটা আপনি আট সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড দিতে পারবেন। এখানে আমার আট সেকেন্ড দেওয়া আছে, আমি আট সেকেন্ডে রেখে দেবো। তো এখন আমি এই পাশের দিকে আসব। আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন জেনারেট ভিডিও, তা ডিসক্রাইব your video. তো আমি কি ভিডিও বানাবো সেটা এখানে আমাদেরকে লিখে দিতে হবে। তো আমি আগে থেকেই লিখে রাখছিলাম, এজন্য আমি নোটপ্যাডে চলে যাব। তো এখন আমি এগুলা কপি করে নেব নোটপ্যাড থেকে। তো আমি এই কপি মার্ক করলাম, এখন কপি করব। কপি করে আমি আবার আগের সাইডে চলে যাব। তো এখানে আসার পরে এখানে আমি কপি করে দেব, পাস্ট করে দেব, সরি। দেওয়ার পরে যে রান সিটিআরএল এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন, তো আমি আবার দেব, প্রথমবার হয় নাই। এরকম আপনাদেরও যদি সমস্যা হয় আপনারা কয়েকবার দেবেন। তো আমি বারবার দিচ্ছি, দেখা যাক কোন সময় হয়। অনেক সময় সার্ভার জটিলতার কারণে আর কি একটু দেরিতে হয়। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি তৈরি হয়েছে। তো আমি এখন এখান থেকে চালিয়ে দেখতেছি। তো এখন আমি ডাউনলোড করব ভিডিওটা। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য আমরা এখানে এখানে আমরা ক্লিক করব।
তো এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি এটাই ভয়েস দেবো, এটাই কিন্তু ভয়েস আসে নাই, শুধু ভিডিওটা আসছে। তো ভয়েস দেওয়ার জন্য এখন আমরা মার্ক করলাম, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কিছু অপশন আসছে। আসার পরে আমি ডান পাশ থেকে বাম পাশে স্ক্রল করে সরাবো। তারপরে এই যে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সিঙ্গেল স্পিকার, মাল্টি স্পিকার। তো আমি যদি একটা ভয়েস একজনে ভয়েস দেয় তাহলে সিঙ্গেল, আর যদি একজনে ভয়েস দেয় তাহলে মাল্টি স্পিকার। তো আমি যেহেতু দুইজনে ভয়েস দেব এজন্য মাল্টি স্পিকার। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে স্পিকার অন, এটা আমি অনে রেখে দেব। তো মানে প্রথম যেজন কথা বলবে সেজনের আর কি ভয়েস। তো এখন হচ্ছে ভয়েস, আপনারা এর ভিতর থেকে যে কোনো পছন্দ করে একটা ভয়েস দিবেন।
এখন আপনারা নিচে যে ভয়েসটা দুই নম্বরে যে লোকটা ভয়েস দেবে সেই ভয়েসটা এখান থেকে আপনারা পছন্দ করে নেবেন। যে ভয়েসটা আপনাদেরকে ভালো লাগে সেটাই অবশ্যই আপনারা দিবেন। তো ভয়েস দেওয়ার পরে আমরা এখন বাম পাশে আসবো। বাম পাশে আসার পরে এখন আমরা এখানে যে স্টোরিটা দেওয়া আছে এটা আমরা এখন ডিলিট করব। তো এখন আমরা যে ভিডিওটি তৈরি করছিলাম, যে গল্পটা লিখে, তো সেটা এখন এখানে পাস্ট করে দেব। দেওয়ার পরে এখন আমরা এখান থেকে ডায়লগ লিখব। ডায়লগ দেওয়ার জন্য অ্যাড ডায়লগে আমরা ক্লিক করব। এখন প্রথমজন যে কথাটি বলবে সেটা আমরা এখানে পেস্ট করে দেব। দেওয়ার পরে এখন আবার নিচেই অ্যাড ডায়লগে দেবো। তো এখন দ্বিতীয়জন যে কথাগুলো বলবে সেটা আমরা এখন এখানে লিখে দেব। তো আমি কপি করে নিয়ে আসছি, এটা আমরা এখন পেস্ট করে দেব। তো এখন আমরা নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন রান সিটিআরএল লেখা, আর ইউএন। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে পরে কি হবে, একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে পরে আপনারা যে ভয়েসটা তৈরি করতে চাচ্ছেন সে ভয়েসটি চলে আসবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ ওয়েট করার পরে ভয়েসটি চলে আসছে। তো আমি এখন ভয়েসটি চালাবো।
আপনি কি আপনার বউকে ভয় পান? বউকে যদি।
ভয়েসটি ডাউনলোড করার জন্য থ্রি ডট আছে, থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতেছেন ডাউনলোড লেখা, ডাউনলোডের উপর আমরা এখন ক্লিক করে দেবো, তাহলে আমার ভয়েসটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা এখন ডাউনলোড হয়ে গেল, ভিডিওটিও তৈরি করা হয়ে গেল। এখন আপনারা যে কোনো এডিট সফটওয়্যারে যাবেন, হয়তো বা ইনশট, ক্যাপকাট, যেটা যেখানেই যান সেখানে গিয়ে আপনারা ভিডিওটি এবং ভয়েসটা এডিট করে ম্যাচ করে নেবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।